জ্যাক কি করে? জ্যাক আমার কোলে বসে আছে। হুম, জ্যাক সারাদিন আমাকে পায়নি, এখন পাইছে তো এই জন্য। তুমি ঘুমাও, কেউ কিছু বলবে না তোমাকে। এই যেখানে জ্যাকের দাঁত, দাঁত দেখাও। কিসে কিসে এই যে জ্যাক, আমার জ্যাক কিন্তু কালো না, আর একটা সুন্দর একটা লুক আছে জি, কিন্তু এটা বোঝা যায় না ক্যামেরার জন্য। না না না, তোমাকে কে কালো বলেছে? কেউ কালো বলে নাই, তুমি কালো না। দুষ্টুমি গানা শুধু কে কালো বলে? কেউ কালো বলে নাই, তুমি সুন্দর। আমি আদর করে দেখবো। ঘুমাবে। ওই যে আমার কালু, কালু, এই যে আমার জ্যাক এইখানে, আর এইখানে কালু। আপনারা যারা লাইভটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার আইডিটাকে।
হুম, এটা আমাদের জ্যাক। জ্যাক সারাদিন আমাকে পায়নি, এখন পেয়েছে, এর জন্য আমার কোলে এসে বসেছে। জ্যাক, আমার জ্যাকটা কিন্তু কালো না, এটা ক্যামেরার কারণে। না না না, কেউ কালো বলে নাই তোমাকে, মানে সবাই বলে দিতেছি তুমি কালো না। কি মা, কি দুঃখ? কালু কে? কালু, আ কালু, কালু, ওই যে কালু, এই দেখ আমাদের কালু, এটা আমার বাসার কালু, সে বাসায় থাকে। আট নয় বছর ধরে তাকে আমরা পালন করছি। সেই আমাদের ফার্স্ট কুকুর কালু। এই যে জ্যাকের মা এটা রুমে যাচ্ছে, আর জ্যাক আমার কাছে। ও, তুমি মুরগি দেখে ভয় পাচ্ছ? জ্যাক কিছুদিন ধরে মুরগি ধরতে চায়, মুরগি দেখে এখন ভয় পায় অনেক। এটা আমার বাসার কালু। কালু, কেমন লাগছে তোমার? এটা আমার আব্বুর সাথে সারাক্ষণ থাকে, বডিগার্ডের মতো। আরো তিন চারটা আছে, ওরা এখন বাসায় নাই, ওরা দুইজন শুধু বাসায় আছে। এই যে আরেকটা।
শরীরে বালু দিয়া ধুলা দিয়া ভরে ফেলছে। ও হচ্ছে মেয়ে কুকুর, আর এটা ছেলে কুকুর। ছেলে কুকুর অনেকটা, চার পাঁচটা, মেয়ে কুকুরে একটাই আছে। এমন না যে ধরতে দেয় নাই, দেখেন আমি ধরতে পারি ওকে অনেক। ওর নাম হচ্ছে কালু। হ্যাঁ কালু খাইছ? আসো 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 আসো। এই দেখেন, ওরা ধরা যায়, সবকিছু করা যায়, দেখেন। হম ঠিক আমরা ব্যতীত অন্য কেউ ধরলে ও সাইরা দেয় না। শুয়ে থাকো এখানে। ওই যে ভিতরে দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি। এই যে জ্যাক, ভিবি, মিউ, টুকটুকি এগুলো শুয়ে আছে। আর এই যে আমাদের মিনি, এই যে মিনি এইখানে শুয়ে আছে। মিনি এতক্ষণ দিকে ছিল, এখন ঘুমাইতে গেছে। খুব লক্ষ্মী একটা বাচ্চা ও। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।